খালি পায়ে মাটিতে হাঁটলে ছয়টি রোগ ভালো হয়। আমরা অনেকে, বিশেষ করে শহরে যারা থাকি, তারা কিন্তু খালি পায়ে হাঁটতে পারি না। খালি পায়ে হাঁটার অনেক উপকারিতা রয়েছে, কিন্তু আমরা খালি পায়ে হাঁটতে পারি না। মাটিতে আপনি খালি পায়ে হাঁটবেন, তাহলে দেখবেন আপনার শরীর ভালো থাকবে, আপনি সুস্থ থাকতে পারবেন এবং ছয়টি রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। বিশেষ করে ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠবেন। অনেকে ফজরের নামাজই পড়ে না। ইয়াং পিপল যারা আছে, বিশেষ করে ম্যাক্সিমাম মানুষ ফজরের নামাজ পড়তে চায় না। ফজরের নামাজ যারা পড়ে না তারা হচ্ছে মুনাফিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, এশার এবং ফরজ নাম ফজরের নামাজ পড়তে মুনাফিকদের খুব কষ্ট হয়। এই ফজরের সময় ঘুম থেকে উঠবেন এবং ফজরের সময়টা হচ্ছে বরকতময় সময়। এই সময়টা মুনাফিকদের নিঃশ্বাস থেকে মুক্ত। মুনাফিকরা নামাজ পড়তে আসে না, মুনাফিকদের নিঃশ্বাস থেকে মুক্ত থাকে। এই ওয়েদারটা খুবই ভালো এবং এই ওয়েদার, এই আবহাওয়াটা যদি আপনি আপনার গায়ে লাগান, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনি সুস্থ থাকতে পারবেন। সুতরাং ফজরের নামাজের পরে হলেও আপনি নামাজ পড়ে একটু জিকির আজকার করবেন, তারপর আপনি খালি পায়ে মাটিতে হাঁটবেন। দেখবেন খালি পায়ে মাটিতে হাঁটলে ছয়টি রোগ ভালো হবে। চিকিৎসা বিজ্ঞান বলছে বিভিন্ন রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে খালি পায়ে মাটিতে হাঁটলে আপনার দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। আপনার অনেকে দেখবেন শহরে যারা থাকে তাদের চোখে সমস্যা হয়। শহরে থাকলে মাটিতে হাঁটা যায় না, মাটি খুঁজে পাওয়া যায় না, সব জায়গায় পাকা, এজন্য মাটি খুঁজে পাওয়া যায় না। যেখানে গ্রামের যে সমস্ত মানুষরা দেখবেন কৃষি কাজ করে, তাদের চোখ দেখবেন অনেক বয়স হয়ে গেছে, তারপর অনেক কিছু দেখে, তাদের চশমা লাগে না। কিন্তু আমরা যারা শহরে থাকি আমাদের অনেক চশমা লাগে এবং চোখে সমস্যা হয়। এজন্য এক নাম্বার হচ্ছে আপনার দৃষ্টি শক্তি বাড়বে, চোখের পাওয়ার বেড়ে যাবে। দুই নাম্বার হচ্ছে আপনার স্মৃতিশক্তি বেড়ে যাবে। দেখবেন অনেকে আমাদের একটু বয়স্ক হয়ে গেলে অনেক কিছু মনে রাখতে পারি না, খালি পায়ে মাটিতে হাঁটলে আপনার স্মৃতিশক্তি বেড়ে যাবে। এক নম্বর হচ্ছে দৃষ্টি বাড়বে এবং দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার স্মৃতিশক্তি বাড়বে, মেধা ভালো হবে। অনেক বাচ্চারা, অনেক মায়েরা বা বাবারা অভিযোগ করেন আমার সন্তানের মেধা ভালো না। আপনার বাচ্চাকে মাটিতে হাঁটান। সকালবেলার যে মাটিতে আছে ওই সময়টার ওয়েদারটা খুব ভালো থাকে, ওই সময় আপনি দশ মিনিট পনেরো মিনিটের জন্য আপনার সন্তানকে মাটিতে হাঁটান, দেখবেন ভালো লাগবে। আপনি নিজেও নামাজ পড়েন, আপনার সন্তানকেও নামাজ পড়ান। ওই সময়টা আপনি মাটিতে হাঁটবেন, আপনার সন্তানকে হাঁটাবেন, দেখবেন মেধা ভালো হয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে হার্ট ভালো থাকে। হার্ট ভালো থাকে, যারা মাটিতে হাঁটে তাদের হার্ট ভালো থাকে, হার্ট সুস্থ থাকে। এবং হার্ট হচ্ছে এমন একটা জিনিস, হার্ট ভালো থাকলে একজন মানুষ সুস্থ থাকে, এবং হার্টে যদি সমস্যা হয় আস্তে আস্তে মানুষটা কিন্তু দুর্বল হয়ে যায়, সে মৃত্যুর দিকে ঝুঁকে পড়ে। সুতরাং এই কলব, হার্টটাকে আপনি সুস্থ রাখতে চাইলে মাটিতে হাঁটবেন। চার নাম্বার হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন খালি পায়ে মাটিতে হাঁটলে। এবং পাঁচ নাম্বার হচ্ছে শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হয়, এই ব্যথা কমে যাবে। যদি আপনি মাটিতে হাঁটতে পারেন খালি পায়ে, আপনার ব্যথাগুলো দূর হয়ে যাবে। এবং ছয় নাম্বার হচ্ছে রাতে ঘুম ভালো হবে। অনেকে আছে ঘুমাতে পারেন না, বলে হুজুর ঘুম আসে না। যাদের ঘুম আসে না তাদেরকে একটু আমলের কথাও বলে দেই। আপনি নিয়ত করবেন, যখন ঘুম আসে না ঘুমাতে যাবেন তখন বলবেন, নিয়ত করবেন যে আমি এক হাজার বার দুরূদ শরীফ পড়বো। দুরূদ ইব্রাহিম এক হাজার বার পড়বেন, দেখবেন আপনি এক হাজার বার পড়তে পারবেন না, তার আগে শয়তান আপনাকে ঘুম পাড়ায় দিবে। অনেকেই বলে হুজুর আমার ঘুম আসে না, ওষুধ খেয়ে ঘুমাতে হয়। আপনি বেশি বেশি করে জিকির করেন, আল্লাহর ইবাদত করেন। আপনি চিন্তা করবেন যে নামাজ ঘুম আসতেছে না, আমি নামাজ পড়বো, ওযু করে নামাজে দাঁড়ায় যান, দেখবেন আপনার অটোমেটিক ঘুম চলে আসছে। আপনি জিকির করেন, দুরূদ শরীফ পড়েন, দেখবেন ঘুম চলে আসবে। শয়তান আপনাকে ঘুম পাড়ায় দিবে। সুতরাং যদি আপনি মাটিতে খালি পায়ে হাঁটেন আপনার ঘুম ভালো হবে। এই ছয়টি রোগ থেকে আপনি বাঁচতে পারবেন এবং বিভিন্ন ধরনের শরীর উপকারিতা হবে এবং রোগ ভালো হবে। সুতরাং ফজরের সময় হাঁটার চেষ্টা করবেন। এই সময়টা বরকতময় সময়, এই সময় ওয়েদারটা খুব ভালো থাকে। এই খালি পায়ে হাঁটলে আপনি সুস্থ থাকতে পারবেন এবং আপনার শরীরে খুবই উপকার হবে। এর জন্য খালি পায়ে মাটিতে হাঁটার চেষ্টা করবেন।